মিরপুরে এগারো নম্বর বাস স্ট্যান্ডের পাশে জেনারেল শিক্ষিত দিনী ভাই, দিনী বোন এবং আমাদের সোনামণিদের সবার জন্য একটা ইসলামিক সেন্টারের ব্যবস্থা করা হয়েছে বা একটা ইসলামিক সেন্টারের আমরা উদ্বোধন করতে যাচ্ছি ইনশাআল্লাহ তাআলা। এটা গতানুগতিক কোনো মাদ্রাসার ধাঁচে করা হয়নি, এটা বেসিক্যালি জেনারেল শিক্ষিত দিনী ভাই এবং বোনদের ফিকিরেই করা হয়েছে। কারণ আমাদের জেনারেল শিক্ষিত দিনী ভাই এবং বোনেরা স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে অনার্স মাস্টার্স লেভেলে গিয়েও অনেকেই কোরআন সহি করে পড়তে পারেন না, অনেকেই প্রায় বেশিরভাগই কোরআনের তাজবিদ শিখেন নাই, নাজেরা এখনো স্পষ্ট হয়নি বা ফ্লুয়েন্সি আসে নাই, অনেকে হিফজ করতে চান, হিফজ করার কোনো সুযোগ পান না, অনেকে আবার দিনের ফরজে আইনের জ্ঞান অর্জন করতে চান কিন্তু মাদ্রাসায় ভর্তি হওয়ার সুযোগ হয়ে ওঠে না। তো জেনারেল শিক্ষিত দিনী ভাই এবং বোনদের জন্যই বেসিক্যালি এই প্রতিষ্ঠানটা করা হয়েছে বা হচ্ছে। ইনশাআল্লাহ জানুয়ারি মাস থেকে আমরা আমাদের ভর্তি কার্যক্রম শুরু করবো ইনশাআল্লাহ, এবং ফেব্রুয়ারি মাস থেকে ইনশাআল্লাহ আমাদের ক্লাস শুরু হবে। ফেব্রুয়ারির এক তারিখ হচ্ছে সম্ভবত শাবান মাসের এক তারিখ। তো শাবান মাস থেকে আমরা আমাদের ক্লাসগুলো শুরু করব এবং রমাদান মাস কেন্দ্রিক আমাদের অনেক প্রোগ্রাম থাকবে এবং অনেক নতুন নতুন কোর্সেস থাকবে। তো আমরা আশা করব যে আপনারা সেখানে ভর্তি হবেন এবং সেখানে ভর্তি হয়ে দিনের জ্ঞান অর্জন করবেন ইনশাআল্লাহ। তো একটু ভেঙে বলতে চাই, সেটা হলো এখানে জেনারেল শিক্ষিত দিনী ভাইদের জন্য কোরআন তাজবিদের কোর্স থাকবে, তাদাব্বুরে কোরআন নামে একটা কোর্স থাকবে, যার মধ্য দিয়ে আপনি কোরআনের অর্থ শিখতে পারবেন ইনশাআল্লাহ। একটা হচ্ছে তাজবিদের কোর্স, যার মধ্য দিয়ে আপনি কোরআন তিলাওয়াত শিখবেন। একটা থাকবে নাজেরা, অর্থাৎ যেখানে আপনি পুরো তিরিশ পারা কোরআন পড়বেন, পড়তে শিখবেন। আর একটা থাকবে তাদাব্বুরে কোরআন, যার মধ্য দিয়ে আপনি আরবি ব্যাকরণ এবং কোরআনের গ্রামার সহ আল কোরআনকে অনুবাদ করার যোগ্যতা অর্জন করবেন ইনশাআল্লাহ। এর পাশাপাশি আরবি ভাষা এবং সাহিত্যের কোর্স থাকবে এবং ইসলামের ইতিহাসের উপরে কোর্স, আকীদার উপরে কোর্স, ফিকহের উপরে কোর্স, তারপরে হাদিসের উপরে কোর্স, এরকম কিছু কোর্সেস থাকবে ইনশাআল্লাহ। যার যেমন হালত তাকে আমরা সেইভাবে কোর্সে ভর্তি নিব ইনশাআল্লাহ। এটা দিনী ভাইদের বিষয় গেল। এছাড়া দিনী বোনদের জন্যও আমরা একই রকম ব্যবস্থা করব। মহিলা ওস্তাদাদেরকে দিয়ে মহিলা টিচাররা ইনশাআল্লাহ তাআলা তাদেরকে পড়াবেন একই রকম কোর্স, যেমন তাজবিদের, তাদাব্বুরে কোরআন এবং নাজেরা কোর্স এবং হিফজ কোর্স, পাশাপাশি সিরাতের, আকীদার, হাদিসের, আহ ফিকহুন নিসা, মহিলাদের মাসাইল এবং ফরজে আইন কোর্স ইনশাআল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে আমাদের বাচ্চাদের জন্য, যেই বাচ্চারা মাদ্রাসায় পড়ে না, কোন স্কুলে পড়ে বা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে বা ইংলিশ ভার্সন স্কুলে পড়ে, যারা কখনো মাদ্রাসায় আসতে পারে না, এই সব বাচ্চাদের জন্য আমরা সোনামণিদের জন্য একটা ইসলামের দিনিয়াত শিক্ষা কোর্স চালু করবো ইনশাআল্লাহ, যাতে আমাদের বাচ্চারা যারা অন্য স্কুলে পড়ে, অন্য প্রতিষ্ঠানে পড়ে, মাদ্রাসায় কখনো পড়ার সুযোগ হয় না, তারাও যেন আফটার স্কুল মাক্তবে আসতে পারে। আফটার স্কুল মক্তব, স্কুলের পরে তারা মক্তবে আসবে এবং সেখানে আমরা ওদের হালত বুঝে তাদেরকে তাজবিদ, তারপরে নাজারা, হিফজ এবং ফরজে আইনের এই শিক্ষাগুলো দিব ইনশাআল্লাহ তাআলা। এই তিনটা শ্রেণীকে উদ্দেশ্য করে বেসিক্যালি এই প্রতিষ্ঠানটা উদ্বোধন করা হচ্ছে। এখানে আমরা আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। লোকেশন আপনাদের থেকে খুব কাছেই, এগারো নম্বর বাস স্ট্যান্ডে গেলেই পাওয়া যাবে ইনশাআল্লাহ। আমাদের ডেকোরেশনের কাজ চলছে এবং আর অন্যান্য বিষয়গুলোর কাজ চলছে। আশা করছি আমরা জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকেই প্রচারণা শুরু করতে পারবো ইনশাআল্লাহ। এবং এক মাস প্রচারণার পরে আমরা ফেব্রুয়ারি মাস থেকে আমরা ক্লাস শুরু করব ইনশাআল্লাহ আযজা ওয়াজাল। এছাড়াও প্রত্যেক সপ্তাহে একটা দিন আমভাবে সবার জন্যই উন্মুক্ত তালিমের সেশন থাকবে ইনশাআল্লাহ। সাপ্তাহিক তালিম, সাপ্তাহিক হালাকা, যেটা আমরা আমাদের দিনী ভাই দিনী বোন সবার জন্য উন্মুক্ত রাখবো। দিনী বোনদের জন্য সপ্তাহে একটা দিন আর দিনী ভাইদের জন্য সপ্তাহে একটা দিন। এছাড়াও মাসে একটা করে ইসলামিক সেমিনার, দিনী বোনদের জন্য একদিন এবং দিনী ভাইদের জন্য একদিন। আর একটা দিন শুধু বাচ্চাদের জন্য, বাচ্চাদের অভিভাবকদেরকে সাথে নিয়ে, এটাকে আপনারা বলতে পারেন যে ইসলামিক প্যারেন্টিং প্রোগ্রাম, কিভাবে আমরা সন্তান প্রতিপালন করব এই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। আশা করছি আমরা ভালো কিছু দিতে পারবো যদি আপনারা আমাদের সাথে থাকেন এবং সহযোগিতা করেন ইনশাআল্লাহ।